একটা ভুতুড়ে বটগাছের গল্প।
চাঁদিপুর গ্রামটি শান্তিপূর্ণ হলেও এক জায়গায় ছিল রহস্যময়। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা বিশাল একটি বটগাছ। গ্রামের মানুষজন বলতো গাছটি ভুতুড়ে বাস। রাতের বেলায় নাকি গাছের ডালপালার মাঝখান থেকে কান্নার আওয়াজ শোনা যায়। কেউ সূর্য ডোবার পর গাছের কাছাকাছি যেত না। প্রীতি এক 10 বছরের সাহসী মেয়ে। এসব ভুতুড়ে গল্প শুনতে তার ভালো লাগতো, কিন্তু সে ভয় পেত না। উল্টে তার বদলে তার মনে জেদ জন্ম নিত। সে মনে মনে ভাবত, এই গাছের রহস্য আমাকে জানতেই হবে। একদিন সন্ধ্যাবেলায় প্রীতি তার ঠাকুমার মুখে গাছের ভূতের গল্পটা শুনল। ঠাকুমা বললেন, বহু বছর ধরে এই গাছটা অভিশপ্ত, কেউ এর আশেপাশে গেলেও বিপদ ঘটে। প্রীতির বন্ধুরা তাকে সাবধান করলো, তুই যদি গাছের কাছে যাস ভূত তোকে ধরে নেবে। কিন্তু প্রীতি এসব কথায় পাত্তা দিল না। তার মনে মনে শুধু একটাই কথা, এই রহস্যটা আমায় জানতেই হবে। সেই দিন রাত্রিবেলা, রাত যখন গভীর, প্রীতি চুপিসারে তার বাড়ির থেকে বেরিয়ে এলো। হাতে শুধু একটা লণ্ঠন। গ্রামের মানুষেরা সবাই ঘুমিয়েছিল, আর রাস্তাটা ছিল একেবারে নিঃশব্দ। বটগাছের দিকে যেতে যেতে সে নিজের সাহস জাগাতে লাগলো। প্রীতি গাছটার দিকে তাকিয়ে দেখছিল, তখনই হঠাৎ এক নরম কণ্ঠস্বর ভেসে এলো।
কে এসেছে এখানে?
প্রীতি ঘুরে দাঁড়ালো। তার সামনে বটগাছ থেকে এক নারীর অস্পষ্ট ছায়া বেরিয়ে এলো। মেয়েটির মুখ বিষণ্ণ কিন্তু মমতাময়। প্রীতি ভয় পেল, কিন্তু সাহস হারালো না। প্রীতি জিজ্ঞাসা করল,
তুমি কে? এখানে কেন আছো? আমার নাম মিয়া। আমি এই গ্রামেই মানুষ ছিলাম। অনেক বছর আগে আমাকে মিথ্যে অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। আমি একা একা জঙ্গলে মারা যাই, আর আমার এই আত্মা গাছের সঙ্গে বাঁধা পড়ে যায়। কেউ আমার কথায় বিশ্বাস করেনি।
প্রীতি কথা শুনে কেঁদে ফেলল।
আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? যদি গ্রামবাসী আমার নির্দোষ হওয়ার মেনে নেয়, তাহলে আমি শান্তি পাবো।
পরের দিন সকালে প্রীতি গ্রামবাসীদের ডেকে ছায়ামূর্তিটির কথা জানালো, কিন্তু কেউ বিশ্বাস করলো না। সবাই বলল, একটা ছোট মেয়ে ভুতুড়ে গল্প বলছে, আমরা এসব বিশ্বাস করব বলো? কিন্তু প্রীতি হাল ছাড়ল না। কিন্তু তার কথা শুনে গ্রাম প্রধান রাজি হলেন মীরার আত্মাকে শান্তি দেওয়ার জন্য এক পুজোর আয়োজন করতে। এরপর থেকে বটগাছের আর ভয়ের প্রতীক রইল না। গ্রামের মানুষ সেখানে প্রার্থনা করতে শুরু করলো, আর প্রীতি সে সবার কাছে নায়িকা হয়ে উঠল। তার সাহস আর দয়া গ্রামের মানুষকে শিখিয়ে দিল কোনো গল্পের পেছনে লুকানো সত্যটা জানা কতটা গুরুত্বপূর্ণ।